গ্রামের নাম শালিপুর। চারপাশে ধানক্ষেত, মাঝখানে পুকুর আর একেবারে শেষ প্রান্তে এক বিশাল বটগাছ। গ্রামের মানুষরা বলতো, এই বটগাছের নিচে রাতে নাকি অদ্ভুত শব্দ শোনা যায়। কান্নার আওয়াজ, শিকল টানার শব্দ, আবার কখনো অচেনা হাসি। তবে সেসব কুসংস্কার ভেবে উড়িয়ে দিত গ্রামের ধনী জমিদার রফিক মল্লিক। তিনি ছিলেন অত্যন্ত কঠিন মনের মানুষ, টাকার জন্য কিছু করতে দ্বিধাবোধ করতেন না। একদিন গ্রামের গরিব বিধবা নারী মায়া তার কাছে গিয়ে জমির সীমানা নিয়ে ন্যায় বিচার চেয়েছিল, কিন্তু রফিক তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছিল। কয়েকদিনের মধ্যেই শোনা গেল মায়া গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু সবাই জানতো এটা আত্মহত্যা নয়, এটা ছিল পরিকল্পিত হত্যা। গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল, রফিক তার লোকজন দিয়ে মায়াকে খুন করিয়েছে, শুধু জমির লোভে। মায়ের লাশ যখন শ্মশানে পোড়ানো হলো, সেই রাত থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতের পর রাত বটগাছের নিচে কান্নার শব্দ শোনা যেত, কখনো কারো নাম ধরে ডাকা, আবার কখনো শীতল হাওয়ায় কাঁপিয়ে দিত। এক রাতে রফিকের এক নিকট আত্মীয় পুকুর পাড় দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ দেখল সাদা শাড়ি পরা এক নারী, লম্বা চুল মাটিতে গড়িয়ে পড়েছে, মুখ দেখা যাচ্ছে না। মুহূর্তেই সে পাগলের মতো দৌড় দিল। পরদিন সকালে লোকটিকে অচেতন অবস্থায় খুঁজে পাওয়া গেল। মুখে শুধু একটি কথা, ও আসছে, মায়া ফিরছে প্রতিশোধ নিতে। প্রথমে গৃহস্থালির জিনিসপত্র উল্টে পাল্টে যাওয়া শুরু হলো রফিকের বাড়িতে। রাতে রান্নাঘরে হাঁড়ি পাতিল ঝনঝন শব্দ করত, দরজা হঠাৎ নিজে থেকে খুলে যেত, বাতি নিভে যেত। কিন্তু রফিক হেসে উড়িয়ে দিত। সে বলতো, ভূত টুত বলে কিছু নেই, সবই গরিবদের কুসংস্কার। কিন্তু দিন গড়াতে গড়াতে ভয়াবহ ঘটনা ঘটতে লাগলো। রফিকের ছোট ছেলে এক রাতে ঘুম থেকে উঠে চিৎকার করে বলল, বাবা, ওই মেয়ে, ওই মেয়ে জানালার পাশে দাঁড়িয়ে আছে। পরদিন সকালে ছেলেটি অসুস্থ হয়ে পড়ল, জ্বরে কাঁপতে লাগলো এবং কয়েকদিনের মধ্যে মারা গেল। গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবাই বুঝলো মায়ার আত্মা প্রতিশোধ নিতে ফিরে এসেছে। দিনের বেলা মানুষ কম বেরোতো, রাত হলে সবাই দরজা জানালা বন্ধ করে বসে থাকতো। কিন্তু তবুও রক্ষা হতো না। কারো কারো ঘরে অচেনা পায়ের শব্দ শোনা যেত, কেউ আবার দেখতো দরজার বাইরে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক নারী। রফিকের ভৃত্যরা একে একে বাড়ি ছাড়তে শুরু করলো। কারো হাত ভেঙে যাচ্ছে অদৃশ্য আঘাতে, কারো শরীরে আঁচড়ের দাগ দেখা যাচ্ছে। সবাই বলতো, মায়া শান্ত হবে না যতক্ষণ না তার হত্যাকারীর রক্ত না খায়। অবশেষে রফিক এক ওঝাকে ডেকে আনলো। ওঝা এসে বলল, এটা খুব শক্তিশালী আত্মা, তুমি অন্যায় করেছো, তাই সে তোমাকে ছাড়বে না। ওঝা বিভিন্ন মন্ত্র পাঠ করলো, ধূপ ধুনো আগুনের চারপাশে তাবিজ ঝুলিয়ে রাখতে লাগলো।
প্রথম রাতে মনে হলো সব শান্ত হয়েছে, কিন্তু দ্বিতীয় রাতে ওঝাকেই বটগাছের নিচে মৃত অবস্থায় পাওয়া গেল। তার মুখ ফ্যাকাশে, চোখ দুটো ভয়ে বিস্ফোরিত, যেন মৃত্যুর আগে সে অকথ্য কিছু দেখেছে। এবার রফিক ভয়ে কাঁপতে লাগলো। সে বাড়ি ছেড়ে পালিয়ে যেতে চাইল, কিন্তু যত দূরেই যাক না কেন সে বুঝতে পারল মায়ার আত্মা তাকে অনুসরণ করছে। জঙ্গলের ভিতর দিয়ে পালানোর সময় হঠাৎ তার সামনে দাঁড়িয়ে গেল সেই সাদা শাড়ি পরা নারী। লম্বা চুল উড়ছে, চোখ জ্বলজ্বল করছে আগুনের মতো। মায়ার কণ্ঠ ভেসে এলো, তুমি আমার জীবন কেড়ে নিয়েছো, আমার ছেলে মেয়েকে অনাথ বানিয়েছো, আজ আমি তোমার সব কিছু নিয়ে নেব। রফিক দৌড়াতে চাইল, কিন্তু পা যেন জমে গেল মাটির সাথে। ধীরে ধীরে তার বুকের উপর ঠান্ডা হাত চাপ দিল সেই আত্মা। সে যন্ত্রণায় চিৎকার করল, কিন্তু চারপাশে শুধু নীরবতা। সকালে গ্রামের মানুষরা তাকে পুকুর পাড়ে মৃত অবস্থায় পেল। মুখ বিকৃত হয়ে গেছে, চোখ বড় বড়, ঠোঁটে ভয়ের আঁচড় যেন জমে আছে। রফিক মারা গেলেও মায়ার আত্মা তখনও শান্ত হলো না। সে একে একে রফিকের লোকজনদের মেরে ফেলতে লাগলো। যারাই তার হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের মৃত্যু তাদের মৃত্যু হলো ভয়াবহভাবে। কেউ রাতে আগুনে পুড়ে মারা গেল, কেউ নদীতে ডুবে গেল, কেউ বা হঠাৎ নিখোঁজ হয়ে গেল, আর কোনো দিন খুঁজে পাওয়া গেল না। অবশেষে পুরো গ্রাম বুঝল, অন্যায় করলে শাস্তি অবধারিত। মায়ার আত্মা একদিন বটগাছের নিচে অদৃশ্য হয়ে গেল, কিন্তু তার কান্নার শব্দ এখনও মাঝে মাঝে শোনা যায়। গ্রামবাসী আজও বলে, রাতের বেলা শালিপুরের বটগাছের কাছে যেও না, মায়া এখনও ঘুরে বেড়ায় প্রতিশোধের অপেক্ষায়। এই গল্পের শিক্ষা হলো, অন্যায়ের শিকড় যত গভীরই হোক, শেষমেশ প্রতিশোধের আগুন নেভানো যায় না। মায়ার আত্মা শুধু নিজের জন্য নয়, গ্রামবাসীকে একটা শিক্ষা দিয়ে গেছে, লোভ আর অন্যায়ের পরিণতি ভয়াবহ হতে পারে।